Smile with Nupur and Tania র পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ। আমি কড়া রেডি করে নিয়েছি, কড়াটা বসাইনি, তার মধ্যে কপি দিয়েছি, কুমড়ো, বেগুন, কচু, কাঁচা লঙ্কা দেবো, টমেটো দেবো, কিছু গোবিন্দভোগ চাল দেবো আর আলুও দেবো। আলুটা এখানে দেখাতে ভুলে গেছি। যাই হোক, এগুলো সব দিয়ে এর মধ্যে খানিকটা নুন দিয়ে, নুন দেবো, চিনি দেবো, টমেটোগুলো তো দিয়েই দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এগুলো বলেছি সামান্য নুন, চিনি আর একটু সাদা তেল দিয়ে আপনারা এটাকে মেখে রেডি করবেন। তারপরে আমি অলরেডি একটু গরম মশলা ওটাকে গুঁড়ো করে রেখে ডাস্ট করে রাখছি। এই যে গরম মশলা নিয়ে নিয়েছি, এটাকে ডাস্ট করে রাখছি। এটা আমি পরবর্তীতে দেখাচ্ছি কখন দেব। এবার এইটাকে মেখে এক কৌটা চাল তো 4 কৌটা চাল কাপ জল, 1 কাপ চাল নিলে 4 কাপ জল নেবেন। এই মেজারমেন্টে করবেন, বা আপনাদের লাগলে আর একটু পরবর্তীতে বেশি দেবেন, কারণ কেন এই সবজিগুলো সিদ্ধ হতে সময় লাগবে। আর এটাকে জল দিয়ে রেডি করে এবার আমি আঁচটা ধরিয়ে দেব এবং আঁচটায় বসিয়ে দেব। বসিয়ে দিয়ে ঢাকিয়ে দিলাম। কিছুক্ষণ পরে এটা প্রায় হয়ে এলো। হয়ে আসলে পরে এটার মধ্যে, এটা ওয়ান টাইপ অফ মানে ওয়ান পট মিলও বলতে পারেন, আর ভাতের বাটি চচ্চড়ি। এটা এইভাবে একবার করে দেখবেন, ভীষণই ভালো হয়। আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা দেখছেন smile with Nupur and Tania. Subscribe করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, লাইক শেয়ার প্লিজ একটু করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও আনতে অনুপ্রাণিত হব। এটা অলরেডি হয়ে গেছে প্রায়। এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে এবার পরিবেশনের পালা। এটা হয়ে গেলে আমি এটা যেদিন কখনো কোনো কিছু করতে ইচ্ছা করবে না বা ভালো লাগছে না, এই ওয়ান পট মিল মানে করে খাবেন, ভীষণ ভালো লাগবে এবং এটা অত্যন্ত সুস্বাদু হয়। আজ তাহলে আসছি, টাটা, পরবর্তীতে দেখা হচ্ছে।